আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশের দুইটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই আসলে বেশ কিছু বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। তো মূলত ফার্স্টেই যে বিষয়টা জানতে চেয়েছেন যে ভাই বেলারুশে ডিউটি কত ঘন্টা হয়ে থাকে, এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে বেলারুশে মূলত আমি যেতে চাই, আমার বয়সসীমাটা কত হতে হবে, বা আমার বয়স যদি আঠারোর নিচে হয়ে থাকে বা দেখা যাচ্ছে যে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, আমি বেলারুশে যেতে পারবো কিনা। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ থেকে আপনি যদি এই দেশগুলোতে যেতে চান মূলত এইসব ছোটোখাটো বিষয় কিন্তু অবশ্যই আপনাদের জানা থাকা লাগবে, কারণ এইসব বিষয়গুলোই ভবিষ্যতে একটি সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা এই বেলারুশের এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড দিব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা এই বেলারুশের বয়সসীমা এবং বেলারুশে মূলত কোম্পানিগুলোতে ডিউটি কত ঘন্টা হয়ে থাকে সেই বিষয়গুলো আমরা জেনে নিই। আচ্ছা, ফার্স্টেই আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোম্পানির ডিউটি। আপনারা জানেন প্রতিটা দেশেরই কিন্তু একটি নিয়ম আছে, মানে শ্রম যে আইনটা সেটা কিন্তু আছে। অবশ্যই প্রতিটা কোম্পানির যেসব সিস্টেম আছে মূলত এইসব রুলস বা রেগুলেশন এগুলা কিন্তু মানা লাগে, মানে সরকারি নিয়ম। আর ওয়ার্ল্ড ওয়াইড আপনারা জানেন যে বেসিক যে ডিউটিটা হয়ে থাকে শুধুমাত্র বেলারুশ না, এটা আপনার ইউরোপের যে কোনো কান্ট্রি বা দুনিয়ার যে কোনো কান্ট্রিতে আপনি বলুন না কেন, বেসিক যে ডিউটিটা সেটা কিন্তু আট ঘন্টা, ঠিক আছে। তো আপনি বেলারুশ সহ অন্যান্য যে দেশে যাবেন না কেন আপনার বেসিক ডিউটি কিন্তু আট ঘন্টায় হবে। এখন কথা হচ্ছে আপনাকে যদি কোম্পানি থেকে ওভার ডিউটি দিয়ে থাকে সেক্ষেত্রে বিষয়টা কিন্তু আলাদা। আর ওভার ডিউটি তো এই জিনিসটা তো খারাপ না, আপনি যদি বেশি করতে পারেন তো আপনার ইনকামটাও তো বেশি হচ্ছে, তাই না? তো আপনি যদি বেসিক ডিউটি আট ঘন্টা করে থাকেন বেলারুশে, সেক্ষেত্রে আপনার যদি দুই তিন ঘন্টা ওভার ডিউটি দিয়ে থাকে সেক্ষেত্রে আপনার ডিউটিটা কিন্তু দশ থেকে এগারো ঘন্টা দাঁড়াচ্ছে। তো মূলত আপনার ইউরোপের দেশগুলোতে আসলে যে ওভার ডিউটিটা মূলত আপনার প্রতিদিন এটা নাও হতে পারে, কোম্পানির উপরে কিন্তু নির্ভর করে। আপনার কোম্পানিতে যদি যথেষ্ট পরিমাণে কাজ থেকে থাকে, কাজের যদি প্রেশার থেকে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানি আপনাকে ওভার ডিউটি কিন্তু বেশি করাতে পারে। আর যদি কাজ কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ওভার ডিউটি নাও করাতে পারে, ঠিক আছে। এটা আপনার দেখা যাচ্ছে সপ্তাহে দু একদিন বেশি করালো, আবার দেখা যাচ্ছে সপ্তাহে দু একদিন আপনাকে করালোই না, ঠিক আছে। এটা আপনার কোম্পানির উপরেই কিন্তু নির্ভর করছে যে আপনার ডিউটিটা কত ঘন্টা হবে। তবে বেসিক যে ডিউটি সেটা কিন্তু আট ঘন্টা আপনাকে করাই লাগবে, ঠিক আছে। তো এখন আসি যে বেলারুশে যেতে হলে আপনার বয়স সীমাটা কত লাগে। তো এটা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমার বয়স আঠারো বছর বা আমার বয়স পঞ্চাশ বছর, আমি যেতে পারবো কিনা। দেখুন, বিশেষ করে ইউরোপের দেশগুলোতে, শুধুমাত্র ইউরোপ না, আপনি যে দেশের কথাই বলুন না কেন, বয়সের যে সীমাটা সেটা কিন্তু বিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরই কিন্তু হয়ে থাকে। হুম, এখন কম বেশি অনেক সময় দেখা যায় আঠারো বছরও কিন্তু বেশ কিছু দেশে আবেদন করা যায় ভিসার জন্য। তবে আপনাদেরকে আমি সাজেস্ট করবো আঠারো বছরে না, কারণ বেশ কিছু নিয়মকানুন আছে, শ্রম যে আইন আছে, তো এই আইনে কিন্তু মানে শিশু শ্রম যে আইনটা আছে মূলত এখানে আপনি কিন্তু ধরা খেয়ে যেতে পারেন, ঠিক আছে। আপনার বয়স যদি আঠারো বছর হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভিসাটা নাও হতে পারে, কারণ আপনি কাজের জন্য কিন্তু উপযুক্ত না, আপনার সেই বয়সটা কিন্তু এখন পর্যন্ত হয়নি, ঠিক আছে। সেজন্য আপনারা চেষ্টা করবেন যদি ইমার্জেন্সি হয়ে থাকে আপনার বাইরে যাওয়াটা, আপনার পাসপোর্ট যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের যে পেপারসটা আছে সেটা আপনি নতুনভাবে সংশোধন করবেন। সংশোধন করার পরে আপনার পাসপোর্টটি যখন আপনি করবেন ওই টাইমে আপনি যখন ফর্ম ফিল আপ করবেন ওই ফর্মে কিন্তু আপনার বয়স সীমাটা আপনি বাড়িয়ে নিতে পারবেন যদি আপনার সংশোধনটা করে থাকেন বয়সের, আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেটটা, ঠিক আছে। কারণ জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দেখে কিন্তু আপনার এই পাসপোর্টের যে বিষয়গুলো আছে, আপনার নাম, ঠিকানা, মা বাবার নাম, ঠিক আছে, আপনার বয়স, সব কিছু কিন্তু ওই জায়গাতে দেওয়া লাগবে। সেজন্য আপনার সংশোধন করা লাগবে, আপনার যে আইডি কার্ড বা আপনার যে জন্ম নিবন্ধনের সার্টিফিকেট আছে সেটা কিন্তু অবশ্যই সংশোধন করা লাগবে। তো এখন বলি, যাদের বয়স আপনার চল্লিশ প্লাস, অনেকে আছেন পঞ্চাশ বছর প্লাস, অনেকে পঁয়তাল্লিশ বছর প্লাস, বলে থাকেন যে ভাই আমার ভিসা হবে কিনা, আমি বেলারুশে যেতে চাচ্ছি। দেখুন, বিশেষ করে বয়স সীমার বিষয়টা হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর। এখন এখানে আপনার কম বেশি বিষয়টা সব কিছুই কিন্তু নির্ভর করছে আপনার ভিসাটা দিবে কিনা এম্বাসির উপরে। তবে বয়সের যে নর্মালি আমরা যতটুকু দেখে থাকি যে বিশেষ করে এজেন্সি যারা আপনার পাসপোর্ট বা ফাইল জমা নিয়ে থাকে তারা কিন্তু বিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরেই যাদের বয়স থেকে থাকে তাদের ফাইলগুলো কিন্তু নিয়ে থাকে। এবং অনেক সময় আপনার পঁয়তাল্লিশ বছর প্লাস অনেকেই আছেন যারা আবেদন করেন, হ্যাঁ হয়ে যায়, যদি অতিরিক্ত আপনার পঞ্চাশ প্লাস না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু হতে পারে। তবে পঞ্চাশ প্লাস যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এম্বাসি ভিসাটা দিবে কিনা ভাই সেটা সম্পূর্ণটাই কিন্তু তাদের ইচ্ছা, ঠিক আছে। এটা আপনাকে কেউ কনফার্মভাবে বলতে পারবে না যে আপনার ভিসাটা হবে কিনা। দেখুন, যাদের বয়স ঠিক আছে, যাদের বয়স পঁচিশ তিরিশ ভাই তারাই তো এখন বর্তমানে অনেক সময় দেখা যাচ্ছে যে ভিসা রিজেক্ট করছে বিভিন্ন সমস্যার কারণে, আপনার পারমিট ফেক, আপনার ডকুমেন্টস ফেক, বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু আসলে আপনার যে ভিসাটা সেটা কিন্তু রিজেক্ট হয়ে থাকে আপনার এম্বাসিতে। তো সে কারণেই আপনাদেরকে বলবো বয়স সীমাটা হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আর যারা আমাদের চ্যানেল নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।